আল্লাহর ভয় নিয়ে। আল্লাহর ভয় মানে আরবি ভাষায় বললে হলো তাকওয়া। আমি আপনি আল্লাহকে ভয় করে চলা। যদি ভয় করে চলি তাইলে আমাদের জীবন সার্থক, জীবন সফল। আর যদি আল্লাহকে ভয় করে না চলি, যেমনে মন চায় এমনি চলি, গুনাহ করতে থাকি, তাহলে আপনি আমি আল্লাহর কাছে পাকড়াওয়ের শিকার হতে হবে। তাকওয়া কাকে বলে? আত্মরক্ষা করাকে, পরহেজ করাকে, বেঁচে থাকাকে, নিরাপদ থাকাকে তাকওয়া বলা হয়। শরীয়তের পরিভাষায় যদি বাংলায় বলা হয় তাহলে বলা হবে যে সব সময় আল্লাহকে স্মরণ করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নির্দেশিত পথে জীবনকে পরিচালনা করার নামই হইল তাকওয়া। অর্থাৎ সব সময় এটা মনে রাখতে হবে যে আমি কি, আমাকে আল্লাহ তাআলা দেখতেছেন, আমি যাই করি না কেন আল্লাহ তাআলা দেখতেছেন। এক বুজুর্গ, ওনাকে জিজ্ঞাসা করা হইল, হুজুর আপনি খানেওয়াল এলাকার আম খান না কেন? তখন উনি বলল যে আমি খানেওয়াল একটা এলাকা কি ভারতের, উনি বলল যে আমি আম খাই না এই কারণে যে বাজার থেকে কিনা খায় না, নিজের গাছের হলে তো খাইবেই। কেন খায় না? কারণ ওই এলাকার একটা প্রথা আছে, আম গাছের মধ্যে ফুল আসার আগেই অথবা ফুল আইলেই আম ধরছে কি না ধরছে এটা দেখার আগেই তারা কি করে দেয়, আম গাছের বাগানগুলো বিক্রি করে দেয়, যেটা না জায়েজ। কারণ একটা জিনিস ধরছে কি না ধরছে বা ধরবো কি না এটা তো নিশ্চয়তা নাই, এটারই কি করে বাগান ফুলফিল বিক্রি করে দেয়। এই দেশের একটা প্রথা আছে, এখনো আছে এগুলি। দেখবেন যে বাগান আগেই বিক্রি করে দেয়, অথচ বাগানে কিচ্ছু নাই, লেচু নাই, লেচুর ফুল ফুল ধরছে, ওই লেচু বাগান বিক্রি করে দিতেছে ষাট হাজার সত্তর হাজার এক লাখ টাকা দেয়া, অথচ লেচু ধরবো কিনা এটার কোনো নিশ্চয়তা নাই। তাহলে এটা নিষেধ, এমনভাবে বিক্রয় নিষেধ। এই কারণে ওই বুজুর্গ বলতেছেন, এই কারণে আমি আম বাজার থেকে কিনে বা কিনা আম আমি খাই না। এরপরে জিজ্ঞাসা করা হইলে তাহলে আচার খান? আচারটা যে মনে করেন বাজারের যে বিক্রিত আচার, এই আচারটাও তো ওই আম দ্বারাই তৈরিকৃত হওয়ার সম্ভাবনা রয়েছে, এ কারণে আমি কি করি না, ওই আচারটাও মুখে দেই না। বলেন না সুবহানাল্লাহ। এভাবে সতর্ক থাকা, সতর্ক থাকার নামই হইল তাকওয়া। এক শরীয়তে পরিভাষায় একজন বলেন, এক আলেমে বলেন, আল মুহাফাজাতু আলা আদাবিশ শারঈয়্যা ও মুজানাবাতু আন কুল্লি মা ইউবইদুল মারআ আনিল্লাহি তাআলা।
শরীয়তের পরিভাষা তাকওয়া বলা হয় আল মুহাফাজাতু আলা আদাবিশ শারঈয়্যা, শরীয়তের যত আদব আছে, যত নিয়ম কানুন আছে, আইন কানুন আছে, এগুলোকে সংরক্ষণ করা। ও মুজানাবাতু, এবং বিরত থাকা, আনকুল্লি, প্রত্যেক ওই জিনিস থেকে, মা ইউবইদুল মারআ আনিল্লাহি তাআলা, যেটা আল্লাহ তাআলা থেকে আপনি আমাকে দূরবর্তী করে দেয়, ওইটা থেকে বিরত থাকা। মানে যে জিনিস আপনি আমাকে আল্লাহ থেকে দূরে সরায় দেয় ওই জিনিস থেকে বিরত থাকতে হবে এবং শরীয়তের যত আইন কানুন আছে এগুলোকে মানতে হবে। যদি মানি এবং বিরত থাকি তাহলে আপনি আমি প্রকৃত মুত্তাকি হতে পারবো। বলেন সুবহানাল্লাহ। আরেক সংজ্ঞা দেনওয়ালা তিনি বলেন, আল্লাহ ইয়ারাকাল্লাহু হাইসু নাহাকা ওয়া আল্লাহ ইয়াফকুদুকা হাইসু আমারাক। আল্লাহ ইয়ারাকাল্লাহু হাইসু নাহাকা, আল্লাহ যেখানে আপনি আমাকে নিষেধ করেছেন সেই জায়গায় যেন আপনি আমাকে আল্লাহ না দেখেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ এক জায়গায় নিষেধ করছেন, ওই জায়গাতে আমরা থাকবো না। যেমন গানের আসর, নর্তকী নাচতেছে আইসা, আপনার এলাকাতেই মনে করেন নর্তকী আনছে, গান গাওয়াইতেছে, এ জায়গাতে আল্লাহ নিষেধ করছে যে নর্তকী দেখতে যাইতে নাই, গানে যাইতে নাই। আপনি আমি না যাওয়াটাই হইল তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। ও আল্লাহ ইয়াফকুদুকা হাইসু আমারাক, আল্লাহ যেখানে আদেশ করেছেন ওই জায়গাতে আপনি আমাকে আল্লাহ অনুপস্থিত না পাওয়ার নামই হলো তাকওয়া, অর্থাৎ সেখানে উপস্থিত থাকা। যেমন আজান দিলে মসজিদে এসে উপস্থিত থাকা, এটা আল্লাহ চান। আল্লাহ চান না যে আপনি মসজিদে অনুপস্থিত থাকেন, অর্থাৎ আপনি আমি আজান দেওয়ার পর মসজিদে উপস্থিত যদি হই তাহলে আপনি আমি মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। আরেক সংজ্ঞা দেনেওয়ালা তিনি বলেন যে আন তুজাইয়িনা সিররাকা লিল হাক্কি কামা তুজাইয়িনা আলানিয়াতাকা লিল খালক, তুমি তোমার গোপন রহস্যকে, তোমার গোপনীয়তাকে, তোমার অন্তরটাকে সাজাইবা আল্লাহর জন্যে, যেমনইভাবে তোমার বাহ্যিক অবস্থাকে সাজাও মানুষের জন্যে। বলেন সুবহানাল্লাহ। দেখেন আমরা কিন্তু বাহ্যিক খুব ভালো করে সাজে, একটা অনুষ্ঠানে যাইতে গেলে আমরা কিন্তু সাজ্জা সুজ্জা খুব সুন্দর করে যাই। কেন? যে আমি একটা অনুষ্ঠানে যাব, মনে করেন একটা বিবাহের অনুষ্ঠান অথবা একটা দাওয়াতের অনুষ্ঠান অথবা জুম্মাতে আসলাম, দেখবেন যে সবাই একটু সাজ্জা সুজা আসে। কেন? যে মানুষে দেখবে, আতর গোলাপ চন্দন সবাই লাগায় লাগায় আসে। কেন? মানুষে যাতে দেখে। তো ওই সংজ্ঞা দেনেওয়ালা তিনি বলতেছেন যে যেমনই ভাবে তুমি মানুষের সামনে তোমার সৌন্দর্য প্রকাশের জন্য নিজের বাহ্যিক বেশভূষাকে সুন্দর কইরা যাও, তেমনি ভাবে আল্লাহর সামনে যাওয়ার জন্য তোমার যে ভিতরের অন্তরটা আছে এটাকে তুমি সাজিয়ে নাও। বলেন সুবহানাল্লাহ।
অন্তর সাজলেই আল্লাহ খুশি হবেন। আল্লাহ কিন্তু বাহ্যিক রূপ দেখেন না। হাদিস শরীফে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম ওয়া আমওয়ালিকুম ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম। নিশ্চয় আল্লাহ তাআলা লা ইয়ানজুরু ইলা সুওয়ারিকুম, আল্লাহ তাআলা তোমাদের রূপ দেখেন না, তুমি কেমন সুন্দর, তোমার চামড়া সুন্দর কিনা, তোমার গেটআপ সুন্দর কিনা, তোমার কাপড় সুন্দর কিনা, এগুলো আল্লাহ দেখবেন না। ওয়ালা ইলা আমওয়ালিকুম, তোমাদের মাল সম্পদ, তোমাদের ধন সম্পদ আল্লাহ দেখবেন না। ওয়ালাকিন ইয়ানজুরু ইলা কুলুবিকুম ওয়া আমালিকুম, বরং আল্লাহ তাআলা তোমাদের আমল এবং তোমাদের অন্তরটাকে দেখবেন। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের মাঠে পরীক্ষা হইব কোনটার? আমলের আর অন্তরের। অন্তর ঠিক ছিল কিনা, আমল ঠিক ছিল কিনা, এটার পরীক্ষা করা হবে। যদি এটার ধরা পড়েন তাইলে শাস্তির উপযুক্ত হবেন, আর এটার ধরা না পড়লে সুজা তাদখুলুল জান্নাতা বিসালামিন, সুজা জান্নাতে চলে যাবেন। বলেন সুবহানাল্লাহ। সুতরাং আমরা কি করতে হবে? আল্লাহ তাআলার আইন কানুন মেনে চলতে হবে, আল্লাহর জন্য নিজেকে সাজাইতে হবে। আরেকটা আরেকজন সংজ্ঞা দেনওয়ালা তিনি বলেন যে তাকওয়া বলা হয় আল্লাহ ইয়ারা নাফসাহু খায়রাম মিন আহাদিন। এটা একটা কঠিন সুন্দর একটা কথা, কঠিন আবার কথাটা সুন্দর, সবাই বুঝবেন। নিজেকে কখনো অন্যদের থেকে উত্তম মনে না করা। কথা বুঝছেন নি? আমরা কিন্তু নিজের নিজে উত্তম মনে করি। অনেকে মনে করে উনি দেখেছে নামাজ পড়ে, আরেকবার নামাজ পড়ে না, সম্ভাবনা আছে দুই দিন পরে তওবা করে সে আসলে অনেক বেশি নামাজ পড়বে, সে আল্লাহর কাছে সারেন্ডার করবে। ওই নামাজি ব্যক্তি সে কি করে, ওই ব্যক্তিটাকে দেখে নাক ছিটকে মারে, আরে হে কোনো মানুষ নেই। এই যে নাক ছিটকে দিলেন, আপনার ভিতরে কিন্তু অহংকার চলে আসছে। নিজেকে নিজে বড় মনে করলেন, নিজেকে নিজে বড় মনে করবেন, তাহলে আপনি আমি মুত্তাকি হতে পারবো না। অর্থাৎ নিজেকে অন্যদের তুলনায় বড় মনে করা যাবে না, নিজেকে অন্যদের তুলনায় উত্তম মনে করা যাবে না। যেটা বলতেছিলাম, আল্লাহ ইয়ারা নাফসাহু খায়রাম মিন আহাদিন, অর্থাৎ আমি আপনি নিজেকে কখনো অন্যদের থেকে উত্তম মনে করব না, সে যেমনই হোক। আপনার ভাই আরেক ভাই হয়তো নামাজ আজকে পড়তেছে না, অথবা একটু অন্যরকম টাইপের, তারপরও তাকে নাক ছিটকে দেওয়ার অধিকার আপনার নাই, কারণ আপনার ভিতরে আল্লাহ অহংকার চান না। আল্লাহ আমি আপনার ভিতরে কি চান না? অহংকার চান না। সুতরাং এভাবে অর্থাৎ নিজেকে কখনো অন্যদের থেকে উত্তম মনে করব না। যদি এমন হয় তাহলে আপনি আমি মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ।
আরেকজন বলতেছেন যে মুত্তাকি কাকে বলা হয়? মুত্তাকি বলা হয় ইন্নামা সুম্মু মুত্তাকিন, যে তাদেরকে মুত্তাকি বলা হয় লিআন্নাহুম ইত্তাকু মা লা ইউত্তাকা, কেননা তারা এমন জিনিস থেকে বিরত থাকে যে জিনিসটা থেকে অন্যরা বিরত থাকে না। বলেন সুবহানাল্লাহ। দেখবেন যারা মুত্তাকি তারা আপনার সব জায়গায় গিয়ে নাক গলাইবে না, সব জায়গায় যাইব না। মনে করেন এদিক দিয়ে অনেক কিছু হইতেছে, সে যাবে না, সে তার মসজিদে আছে, নামাজ পড়তেছে ভালো, সে এখানে ওই গন্ডগোলের মাঝে সে যাবে না। অর্থাৎ মুত্তাকি যারা, তারা সব সময় আল্লাহর আইন কানুনের ক্ষেত্রে খুব কঠোর থাকে। তারা সবাই যেটা থেকে বিরত থাকতে পারে না সেই জিনিসটা থেকেও বিরত থাকে, তারাই হলো মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। আমি আপনি যদি মুত্তাকি হই তাইলে আমাদের লাভ কি হবে? মুত্তাকি কারা? ওই যারা আল্লাহর ভয় করে চলে, সহজ ভাষায় যারা সব সময় আল্লাহকে ভয় কইরা চলে। তো লাভ কি হুজুর? আমি যদি মুত্তাকি হতে পারি, আল্লাহকে ভয় কইরা চলি, তাহলে লাভ কি? লাভ সুজা জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ উইদ্দাত লিল মুত্তাকিন। আল্লাহ বলতেছেন ওয়াসারিউ, তোমরা দৌড়াও, অর্থাৎ তোমরা তাড়াতাড়ি আসো, দৌড়াইতে দৌড়াইতে যাও, ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম, তোমাদের প্রভুর ক্ষমার দিকে। বলেন সুবহানাল্লাহ। ওয়া জান্নাতিন, এমন জান্নাতের দিকে, আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যে জান্নাতের প্রশস্ততা হলো আরদুহাস সামাওয়াতু ওয়াল আরদ, যার প্রশস্ততা হলো আসমান জমিন বরাবর, মানে আসমান জমিন যতটুকু বড় এর থেকে আরো বড় জান্নাত। বলেন সুবহানাল্লাহ। এই জান্নাত কার জন্য প্রস্তুত করা হয়েছে? আল্লাহ নিজে বলতেছেন উইদ্দাত লিল মুত্তাকিন, এটাকে আল্লাহ তাআলা প্রস্তুত করেছেন মুত্তাকি হবে যারা তাদের জন্য। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ এক আয়াতে বলেন ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। ওয়া আম্মা মান খাফা, যে ব্যক্তি ভয় পাবে, অর্থাৎ আল্লাহকে ভয় পাবে, আল্লাহর সামনে দাঁড়ানোকে ভয় পাবে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, এবং তার মন চাই জিন্দেগি থেকে নিজেকে বিরত রাখবে, নিজের নফসকে নিষেধ করে রাখবে, অর্থাৎ খারাপ কাজের দিকে সে আগাইবে না। ফাইন্নাল হিয়াল মাওয়া, জান্নাতি হবে তার সবচাইতে আশ্রয়স্থল, সবচাইতে সুন্দর ঠিকানা। বলেন সুবহানাল্লাহ। তাহলে আপনি আমি যদি মুত্তাকি হতে পারি, আল্লাহকে সবসময় ভয় করে চলতে পারি, তাহলে আপনি আমার ঠিকানা হবে জান্নাত। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুত্তাকি বনে কবরে যাওয়ার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।